নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেন এবং বলেন যে প্রত্যেকবারে সমর তুমি বড় বড় নার্সারি দেখাও, তারা ফোন ধরে না, ফোন তোলে না এবং প্রচুর কমপ্লেন করেন। আজ আমরা একটা নতুন নার্সারি শুরু করতে চলেছি। না না, আমার নিজস্ব নয়, আর সেটা অনেক দূর, কলকাতা থেকে একশো ষাট কিলোমিটার দূরে। এখন Green Friends চলে এসেছে আপনাদের জন্য। অবশ্যই কলকাতা থেকে যখন একশো ষাট কিলোমিটার দূর, তখন সবার মনে প্রশ্ন জাগবে যে এখানে অনলাইন হবে তো, আমাদের ফোন ধরবে তো। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছি, সেখান থেকে প্রচুর প্রচুর তাদের অভিযোগ যে ছোট ছোট নার্সারি তুলে ধরো এবং তারা যেন আমাদের সঙ্গে একটু কথাবার্তা বলে সেরকম নার্সারি তুলে ধরো। আজ আপনাদের খোঁজে চলে এসেছি মেদিনীপুর থেকে আরও বেশ কিছুটা দূরে এবং আছি সবুজ কুঠি নার্সারি, আর যেখানে বিভিন্ন ধরনের ফল, ফুল, ইনডোর প্ল্যান্ট, বিশেষ করে অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়া এবং আম গাছের বিভিন্ন চারা। তবে এখানে আম গাছের চারা বলি আর বোগেনভেলিয়া বলি আর অ্যাডেনিয়াম বলি, কোনোটাই কিন্তু ছোট গাছ নয়, খুব সুন্দর গাছ এবং প্রত্যেকটা গাছ আপনার কাছে পাঠানোর আগে তারা ছবি পাঠানোরও ব্যবস্থা করেছে। যেহেতু বুঝতেই পারছেন ছোট নার্সারি এবং নতুন নার্সারি, গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে আজকে থেকেই শুরু হবে তাদের নার্সারির পথ চলা। তো চলুন আজকের এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, আর যেহেতু নতুন নার্সারি, আপনারা ফোন করলে অনায়াসে তাকে পেয়ে যাবেন আর গাছ কিন্তু আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো চলুন কি কি গাছ আছে টুকটাক আমরা দেখে নিই। যেহেতু নতুন নার্সারি এবং আগে ওনারের সঙ্গে কথা বলে নিই যে তার এই নার্সারি করার পিছনে কারণটা কি এবং তাদের সুন্দর ব্যবস্থাপনা। প্রথম থেকেই কি অ্যাপসের ব্যবস্থা আছে বলছিলেন?
হ্যাঁ, প্রথম থেকে অ্যাপসের ব্যবস্থা আছে, অ্যাপ প্লাস ওয়েবসাইট দুটোই আছে।
হুম,
আমাদের প্লে স্টোরে অ্যাপ অ্যাভেলেবেল আছে, sellers king dot com.
Seller skin এখানে লেখা আছে কি না?
হ্যাঁ, সেলার্স কিং ডট কম এখানে লেখা নেই, আমি আপনাকে দিয়ে দেবো। আপনি হ্যাঁ, sellers king, S E L L E R S sellers king, K I N G king, sellers king dot com.
সেলার স্কিন, হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওটাতেই সব কিছু অ্যাভেলেবেল আছে। ইভেন আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগও আছে।
আচ্ছা।
আর যাদের এক পিস দু পিসের চাহিদা থাকবে তারা আপনার অ্যাপেতেই সব কিছু পেয়ে যাবেন এবং ওখানেই অনেক কিছু ডিটেলস দেওয়া আছে। ইভেন আমাদের নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো।
আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম পিরু গড়াই, এটা হচ্ছে নয়া বসত, চন্দ্রকোনা রোডের সামনেই, আর পশ্চিম মেদিনীপুর।
হুম, আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা জঙ্গলমহল এরিয়া, জঙ্গলমহল এরিয়ার সামনাসামনি আর কি।
হুম। ও নার্সারি বিজনেসে কেন আসলে?
আসলে সমস্যা হচ্ছে যে আমাদের এইসব এরিয়াতে নার্সারি নেই, যদিও দু একটা নার্সারি আছে, তো সেখানে খুব এক গাছ ভালো খুব একটা পাওয়া যায় না, প্লাস কমিউনিকেশান গ্যাপ প্রচুর, যেটা আমি কেন মনে হয় অনেকেই উপভোগ করেছেন যে নার্সারির সাথে কমিউনিকেশান ঠিকঠাক হচ্ছে না।
হুম হুম হুম
সেই গ্যাপটাকে ফিল আপ করার জন্য আমরা এই নার্সারিতে ইনভলভ হচ্ছি এবং নার্সারিতে নামছি, যাতে মানুষকে উৎসাহ দিতে পারি এবং ভালো পরিষেবা দিতে পারি এবং কমিউনিকেশান দিতে পারি এবং তার সাথে সাথে ভালো গাছটাও দিতে পারি। আমরা শুরু করছি এবং পুরো পাঁচ বিঘার উপরে পুরো আমাদের নার্সারিটা করা হবে এবং সেখানে মাদার প্ল্যানও আস্তে আস্তে রেডি করা হবে এবং অথেন্টিক ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যা ইনকোয়ারি থাকবে সমস্ত ইনকোয়ারি ফিল আপ করার চেষ্টা করব।
হুম। এবং এখন যা গাছ পাবেন আমাদেরই জানাশোনা এমন কিছু নামি নার্সারি থেকে কিন্তু এখানে গাছ বাছাই করা গাছ নিয়ে এসে তারা এই মুহূর্তে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মানে কি হচ্ছে যে না জাতটা যেমন বুগেনভিলিয়া যে নার্সারিতে বেস্ট, সেখান থেকে আমরা বেছে বেছে চারা গাছ নিয়ে এসে এবং সস্তায় দিতে পারি, সেই নার্সারির বাজেটেই যাতে দিতে পারি সেটা চেষ্টা এবং প্রচেষ্টা করেছি।
হুম হুম হুম
যেমন আম যে নার্সারিতে সবচেয়ে বেস্ট আছে সেখান থেকে আমরা কালেকশন করে করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
কালেক্ট করেছেন, হ্যাঁ। চলুন আমরা কিছু গাছ এবারে দেখে নেই। চন্দ্রমল্লিকা এত আগে থেকে,
হ্যাঁ, অনেকেই কি হয় যে দেড় দেড় হাজার দেড় হাজার পিস দু হাজার পিসের যাদের কনসেপ্ট থাকে না যে কম্পিটিশনে দেওয়ার জন্য, তাদেরকে এখন থেকে এর পরিচর্যা শুরু করতে হবে।
হুম ফুল ফোটা, হুম
তাদের জন্য চন্দ্রমল্লিকা প্রায় পঞ্চাশটা ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, পঞ্চাশটা ভ্যারাইটি।
পঞ্চাশটা ভ্যারাইটি,
আর মোটামুটি দশ টাকা থেকে চন্দ্রমল্লিকা পেয়ে যাবেন। আর এরকম রেডি গাছ মোটামুটি পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাপরে, দশ টাকা থেকে চারা আছে, একটু বড় সাইজের গাছগুলো পনেরো টাকা করে, এবং এগুলো আপনি বাড়িতে বসে পাবে, তাই তো?
চারা আছে। হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা করে। হ্যাঁ, বাড়িতে বসে অ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, ফোন করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, অ্যাপে অর্ডার করতে পারবেন। আমি অ্যাপের ডিটেলসও দিয়ে রেখেছি ভিডিও শুরুতেই, ফোন নম্বর তো দেওয়াই আছে, অ্যাড্রেস দেওয়াই আছে, খালি গাছগুলোকে দেখাচ্ছে। এ তো তাহলে সারা বছর বাঁচিয়ে রাখতে হয়,
হ্যাঁ, সারা বছর বাঁচিয়ে রাখতে হয়। আর খুব ইজি, এর পরিচর্যাও আমরা আস্তে আস্তে দিতে থাকবো। হ্যাঁ, পরিচর্যা দিতে থাকবো যে কিভাবে হাজার ফুল দেড় হাজার ফুল ফোটানো যাবে, তার জন্য কি পরিচর্যা করতে হবে, কি মিডিয়া দিতে হবে।
পরিচর্যাও দেওয়া হবে। হুম আচ্ছা, এদিকটা বোগেনভেলিয়া পুরো একদম শুরু থেকে ওই দিক থেকে,
এই দিকটা বুগেনভেলিয়া আছে। হ্যাঁ, শুরু থেকে একদম রেডি পট, দশ ইঞ্চি পট থেকে আছে। যদি কেউ চান যে রেডি নেবো, যাদের সময়ের অভাব আছে, তারা রেডি পট নিতে পারেন।
হ্যাঁ হুম
আট ইঞ্চি পট আছে, এটা একদম সস্তাতে কম দামের ভিতরে ভালো ভালো ভ্যারাইটি পেয়ে যাবেন। এরকম রেডি গাছ একদম আপনার দেড়শো টাকা দুশো টাকার মধ্যে এরকম রেডি গাছ পেয়ে যাবেন,
এরকম রেডি গাছ পেয়ে যাবে দেড় দুশো টাকা থেকে।
দেড় দুশো টাকার মধ্যে।
আর এমনি বোগেনভেলিয়া, এই অ্যাডেনিয়াম বোগেনভেলিয়া শুরু হয়েছে কত থেকে?
শুরু শুরু আছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু আছে।
চল্লিশ টাকা থেকে।
আমরা কম্বো অফার একটা দেবো, যেটা হচ্ছে আপনার দশ টাকায়, এই দশ টাকা বলছি সরি, একশো টাকায় আপনার দুটো ভ্যারাইটি পাবেন।
হুম একশো টাকায় দুটো ভ্যারাইটি।
দুটো ভ্যারাইটি, ভালো ভালো ভ্যারাইটি, যেমন শুভ্রা, সানসেট অরেঞ্জ, এই ধরনের ভ্যারাইটি।
আচ্ছা, বেশ কিছু অ্যাডেনিয়াম দেখছি, আর অ্যাডেনিয়ামের গ্রোথ কিন্তু অসামান্য, এবং অ্যাডেনিয়ামও বেস্ট নার্সারি থেকে কালেকশন করেছে যাতে ভালো গাছ দিতে পারে। নতুন গাছ একটাও নয়, সব পুরনো গাছ, তাই না?
সব পুরোনো গাছ, হ্যাঁ, সব রেডি গাছ।
সব রেডি পুরনো গাছ।
আচ্ছা, এই এর কটা ভ্যারাইটি আছে তাও অ্যাডেনিয়ামের?
অ্যাডেনিয়ামের এখনও পর্যন্ত আমরা ভালো ভালো ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি পঞ্চাশ থেকে ষাটটা ভ্যারাইটি কালেকশন করেছি।
পঞ্চাশ থেকে ষাটটা।
হুম,
আর গাছের দাম স্টার্ট শুরু?
স্টার্ট আছে একশো কুড়ি টাকা থেকে শুরু আছে তো স্যার আপনার আশি টাকা সত্তর টাকা থেকে শুরু আছে।
একটা গাছ দেখাও। শুরু আছে,
আর ভালো ভালো এই যেমন এই পটটা আছে আপনার,
দেখাও দেখাও। হ্যাঁ,
এই ভ্যারাইটিটা আছে, এটা একশো কুড়ি টাকার মধ্যে রেডি গাছ পেয়ে যাবেন।
হুম, বাহ, একশো কুড়ি টাকায় সুন্দর গাছ, পুরনো গাছ।
হুম, এটা মোটামুটি দেড় বছরের পুরোনো প্রাইস।
ঠিক আছে, দেড় বছরের পুরনো গাছ। এখানে আছে জবা।
জবা, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা আছে এটা, এবং দামও কম, মোটামুটি দেড়শো টাকা দুশো টাকার মধ্যে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি পেয়ে যাবেন ট্রপিক্যাল জবা।
হুম, ট্রপিক্যাল জবা। ট্রপিক্যাল জবার কটা ভ্যারাইটি আছে?
মোটামুটি এখনো পর্যন্ত আমরা কালেকশন করেছি কুড়িটা ভ্যারাইটি
কুড়িটা ভ্যারাইটি, বেছে বেছে।
বেছে বেছে।
আচ্ছা, তারপর পুনা ব্যাঙ্গালোর আছে
পুনে ব্যাঙ্গালোর আছে যেগুলো আছে একদম কম দামে, আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এর মধ্যে একদম পুনে ব্যাঙ্গালোর কভারেজ হয়ে গেছে।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এই দামের মধ্যে কভার হয়ে যায় হয়ে যাচ্ছে।
হুম,
বোগেনভেলিয়া আরেকটু দেখি আমরা। চল্লিশ টাকা থেকে শুরু, আর যে ভ্যারাইটিগুলো এখন মার্কেটে খুব ভালো চলছে সেগুলো
সেগুলো আপনার একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকার মধ্যে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
শুরু নব্বই টাকা থেকে।
শুরু নব্বই টাকা থেকে, চল্লিশ টাকা থেকে শুরু।
থাই ভ্যারাইটিগুলো
থাই ভ্যারাইটি আপনার দেড়শো টাকার মধ্যেই চলে আসবে, থাই অনেক ভ্যারাইটি।
দেড়শো টাকা।
নিরানব্বই হ্যাঁ নিরানব্বই টাকায় স্যার তিরিশটা ভ্যারাইটি আমাদের কাভারেজ করা আছে, নিরানব্বই।
থাইয়ের অনেক ভ্যারাইটি, তাই তো? নিরানব্বইটা তিরিশটা ভ্যারাইটি। এটা কি কি আছে নাম?
এটা আছে আপনার হচ্ছে রয়্যাল ডুফিন,
রয়্যাল ডুফিন। এর কি দাম আছে?
এটা আপনার ওই দেড়শো টাকার মধ্যে আসবে।
দেড়শো টাকায়, ভালো গাছ।
হুম, আর প্রত্যেকটা গাছে স্যার আমাদের ট্যাগ দেওয়া থাকবে, আর সবুজ কুটির ট্যাগ থাকবে এবং লোগো থাকবে।
হুম, সবুজ কুটির ট্যাগ লোগো থাকবে। আচ্ছা, এক একটা ভ্যারাইটি এরকম আলাদা করা আছে।
হ্যাঁ, আলাদা করা আছে।
এটা কি আছে? টাচ পিঙ্ক,
এটা হচ্ছে টর্চ পিঙ্ক, এটা Twenty one jewel pink বলে না, টোয়েন্টি ওয়ান জুয়েল পিঙ্ক।
torch pink. হুম, এটা কি আছে?
এটা আছে আপনার ট্যাংলন অরেঞ্জ, ট্যাংলন অরেঞ্জ একশো কুড়ি টাকা।
ট্যাংলো অরেঞ্জের কি দাম আছে? একশো কুড়ি টাকা। এটা একটা ভ্যারিগেটেড চিত্রা।
হ্যাঁ, এটা চিত্রা স্ট্রিপ, নতুন মডেল, নতুন ভ্যারাইটি।
হুম,
আর এটা আছে মিস অ্যালিস,
মিসাইল মিসাইলিসের কি দাম আছে?
ফুল আছে, মিস অ্যালিস নব্বই টাকা নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
নিরানব্বই টাকা।
এটা হচ্ছে মোনালিসা রেড, একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
মোনালিসা রেডের কি দাম? একশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা আছে আপনার পুনে চিত্রা, নিরানব্বই টাকা, হ্যাঁ নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
পুনে চিত্রা, হ্যাঁ চিত্রার অনেক ভ্যারাইটি আছে না?
আচ্ছা, এটা টর্চ ইয়েলো, টর্চ ইয়েলোর আরেকটা নাম আছে টোয়েন্টি ওয়ান জুয়েল ইয়েলো, এটা আপনার নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, নিরানব্বই টাকা।
এটা আছে আপনার মাহারা অরেঞ্জ, মাহারা অরেঞ্জ থোকা থোকা ফুল হবে, খুব সুন্দর ফুল হয়।
মাহারা, হ্যাঁ। হুম হুম মাহারাটার কি দাম আছে?
সানসেট অরেঞ্জ, মাহারা নিরানব্বই টাকায় চলে আসবে।
আচ্ছা, সানসেট অরেঞ্জ।
সানসেট অরেঞ্জ নিরানব্বই টাকায় ম্যাক্সিমাম ভ্যারাইটি চলে আসবে। আপনারা আমাকে কল করবেন, আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, প্রাইস চার্ট পাঠিয়ে দেবো।
হুম ফরমোসা কি দাম?
ফরমোসা, ফরমোসাও আপনার ওই একশো কুড়ির মধ্যে চলে আসবে, নিরানব্বই থেকে একশো কুড়ি কিছুটা।
এদিকটাও তো আছে, পুরোটা বোগেনভেলিয়া।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই বুগেনভেলিয়া আছে এই পাশটা পুরোটাই, এবং বড় বড় গাছ আছে সব রেডি গাছ, বড় বড় গাছ।
হ্যাঁ, এই এই গাছগুলো মাটির মধ্যে অনেকটা ঢোকানো, এর কারণ গ্রোথ বাড়ানোর জন্য কি?
আসলে গ্রোথ বাড়ানোর জন্য, তারপর গ্রীষ্মকালে জলের একটু সমস্যা হয় আমাদের এই পাশে, তো সেই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জলের সমস্যা।
আর এটা থাকলে জলের জলটা কম লাগে। এরকম রেডি গাছ ধরুন নিরানব্বই টাকার ভিতরে এরকম রেডি গাছ পেয়ে যাবে।
নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া তারা যদি মানে তার ভ্যারাইটি নিয়ে যোগাযোগ করে সেটাও
হ্যাঁ, সেটাও আমরা ম্যানেজ করে দেবো। হ্যাঁ, বুগেনভেলিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একদম চিপ রেটে পেয়ে যাবেন।
বোগেনভেলিয়ার ক্ষেত্রে বা অ্যাডেনিয়ামের ক্ষেত্রে চিপ রেটে, তাই তো?
হুম, রেট নিয়ে কোনো সমস্যা হবে না,
রেট নিয়ে কোনো সমস্যা হবে না। আর অনলাইন কি সারা ভারতবর্ষে?
একদম ওভারঅল ইন্ডিয়াতে আমরা কুরিয়ার করে দেবো।
হুম
অ্যাপ আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, সেলার্স কিং ডট কম।
হুম
আপনার ডিসক্রিপশান বক্সেও আপনি একটু দিয়ে দেবেন, হ্যাঁ লিঙ্ক দিয়ে দেবেন।
দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো। হুম
আর অল ওভার ইন্ডিয়াতে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, কোথাও আসতে হবে না, শুধু অ্যাপেতে ওয়েবসাইটে ক্লিক করলেই হবে।
হুম বুঝতে পারলাম। চলো কিছু ফল গাছ দেখি।
হুম,
আচ্ছা, এই রজনীগন্ধা কি পাঠানো সম্ভব?
হ্যাঁ, রজনীগন্ধাও পাঠানো সম্ভব এবং খুব সস্তায়।
এটা কি রজনীগন্ধা আছে?
এটা সেই থোকা টাইপের যে রজনীগন্ধাটা হয়, ওই রজনীগন্ধাটা।
হুম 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 এর দাম কি রেখেছো?
এবং দাম আছে আপনার এই ছোট প্যাকেটটা এটা দশ টাকা, আর এই বড় প্যাকেটটা এটা এগুলো কুড়ি টাকা।
দশ টাকা কুড়ি টাকা,
হ্যাঁ, আর এগুলো পঞ্চাশ টাকা একদম স্টিক সমেত,
স্টিক সহ পঞ্চাশ টাকা।
কিন্তু এগুলো এসে নিয়ে যেতে হবে, যেটা বড় আছে
এগুলো এসে নিয়ে যেতে হবে। হুম হুম ছোটোগুলো পাঠানো যাবে?
না, ছোটোগুলো পাঠানো যাবে।
ঠিক আছে, ছোটোই নেবো, বড় নেবো না।
গোলাপও পেয়ে যাবেন। আর গোলাপের একটা বিশেষত্ব যেটা হচ্ছে যে গোলাপ আমরা নেক্সট নিয়ে আসতে চলেছি প্রায় একশো ভ্যারাইটি অলরেডি অর্ডার করা হয়ে গেছে।
হুম একশো ভ্যারাইটি।
একশো variety with tag with name আপনার একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
খুব ভালো ভালো ভ্যারাইটি, নাম সমেত ট্যাগ সমেত একশো থেকে দেড়শোর ভিতরে পেয়ে যাবেন,
একশো থেকে দেড়শোর মধ্যে বা সব ধরনের যে ভ্যারাইটিগুলো আছে।
দেড়শোর মধ্যে সব ধরনের গোলাপের ভ্যারাইটি।
আর এখন থেকেই পাবে?
হ্যাঁ, এখন থেকে এই ভিডিও ছাড়ার পর থেকেই পেয়ে যাবেন, আমরা অলরেডি অর্ডার করে দিয়েছি, মাল ঢুকে যাবে।
হুম
আর এখন যেগুলো আছে এগুলো আপনার হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে, তিরিশ টাকা থেকে শুরু আছে,
গোলাপ তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, রিজনেবল প্রাইস কিন্তু এখানে রাখা হয়েছে, তিরিশ টাকা থেকে শুরু। এবং গোলাপের এই খাবার টাবার কি পাওয়া যায়?
খাবার পাওয়া যায় না, কিন্তু কিছুদিনের ভিতরে আমরা সেটাও ঠিক করেছি। যেমন আমরা এখানে একটা স্যাম্পেল হিসাবে রেখেছি যে আমরা আমরা নিজেরাও এটা ট্রাই করছি যে আমরা একটা নিজেরা মাটি বানিয়েছি যে গোলাপটা মাটিতে কেমন হচ্ছে এবং তার পরিচর্যা কী হবে, সিন্ডারে কেমন হচ্ছে তার পরিচর্যা কেমন হবে, বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করে এবং অ্যানালাইজ করে আমরা নিজেরা আগে এটাকে ঠিক করছি, দিয়ে দেখছি, তারপরে আমরা এটাকে পাবলিশ করব যে এই খাবার দিতে হবে, এই শিডিউল আছে, এরকমভাবে এটাকে আমরা জানাবো।
হুম হুম সিন্ডারে কেমন? বুঝতে পেরেছি। এবং এই যে জায়গাটা দেখছেন পুরোটাই কিন্তু নার্সারি হবে, তাই তো?
হ্যাঁ, পুরোটা পাঁচ বিঘা পুরোটাই নার্সারি হবে।
পাঁচ বিঘা পুরোটাই নার্সারি হবে। আগামী দিনে গ্রিন ফ্রেন্ডসের সেটাও কিন্তু দেখতে পাবেন। আহ দাঁড়ান আর একটু আমরা গোলাপ দেখি। আচ্ছা, এই যে বর্ষা আসছে, এখনো গরম আছে, বর্ষা আসছে, এখন থেকে যদি কেউ গোলাপ বসায় বা তার পরিচর্যা করে আশা করছি ভালো রেজাল্ট পাবে।
হুম, এখন ভালো রেজাল্ট হবে এবং পরের বছরে যে সিজনটা, সেই সিজনে খুব ভালো ফুলটা পেয়ে যাবেন।
হুম। এবং আইডি সহ গাছ লোক পায় না, অরিজিনালি আইডি সহ পাওয়া যাবে তো?
না, পায় না। আইডি, হ্যাঁ আইডি প্রায় একশোর উপরে ভ্যারাইটি পাবেন আইডি সমেত।
আইডি সহ।
এবং আমরা আরেকটা জিনিস চেষ্টা করছি, যেহেতু আমাদের অথেন্টিকেশন নয়, তবু ম্যাক্সিমাম আমরা চেষ্টা করছি যে টু ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করব, ভ্যারাইটি ওয়ারেন্টি, যে যেটা কোনো নার্সারিতে আপনারা পাবেন না।
হুম। আচ্ছা।
এখনও এটা আমরা চালু করিনি, তবে যখন আমরা নিজেরা এটাকে কনফার্ম হবো তখন এটা চালু করব।
হুম।
যে যে ভ্যারাইটি একই হয়, একটা ভ্যারাইটি নিলাম বেরোলো অন্য ভ্যারাইটি, এটা একটা বড় সমস্যা।
হুম।
তো হ্যাঁ,
খুব সমস্যা, লোক ঠকানো। আমি নিজেই নাজিহাল যে এক লেবু গাছ নিয়ে গেছে আর এক হচ্ছে।
আরেক লেবু, হ্যাঁ সেটা আমরা নক করার চেষ্টা করছি যে আপনি যেটা নিয়ে যাচ্ছেন সেটা দু বছর পরেও যদি আপনার সেটাতে ভুল হয়, সেই ভ্যারাইটি ভুল হতেই পারে, যদি হয় আমরা সঙ্গে সঙ্গে ওটাকে রিপ্লেস করে দেবো।
হ্যাঁ। হুম। হুম।
শুধু আমাদের যে ট্যাগটা আছে আর বিলটা থাকবে সেটা রাখতে হবে
গাছের গায়ে ট্যাগটা।
গাছের গায়ে। হ্যাঁ গাছ, আর ট্যাগটাও আমরা সেভাবে রেডি করে দেবো যাতে দু বছর ট্যাগটা থাকে।
হুম। একদম একদম। এগুলো সব বোগেনভেলিয়া রাখা আছে, তাই তো?
হ্যাঁ, বুগেনভেলিয়া রাখা আছে, এদেরকে কোয়ারেন্টাইনে রাখা আছে।
ট্যাংলং না এটা?
হ্যাঁ, এ না, এটা হচ্ছে আপনার, হ্যাঁ ট্যাংলন আছে, এটা বলে দিচ্ছি আপনার কি আছে।
ট্যাংলং।
ট্যাংলন নয়, এটা হচ্ছে বাটারফ্লাই প্লাস আছে, আর এটা হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি।
আচ্ছা, বাটারফ্লাই ফ্লাশ।
এটা
আচ্ছা, এটা ভালো ভ্যারাইটি একটা।
হ্যাঁ ভালো ভ্যারাইটি।
এর কি দাম আছে?
এটা আপনার মোটামুটি ওই দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে চলে আসবে।
চলে আসবে, দারুণ ভ্যারাইটি এটা একটা।
হুম, চিলি এলো, এই যে নতুন ভ্যারাইটি, এও মোটামুটি দুশো টাকার মধ্যে চলে আসবে, দুশো থেকে তিনশোর মধ্যে চলে আসবে।
চিলি ইয়েলো, হ্যাঁ। চেষ্টা করেছো সব নতুন কালেকশন করতে, তাই তো?
হ্যাঁ, নতুন কালেকশন করা।
হুম। ফল গাছ
হ্যাঁ, ফল গাছ
সব ভালো গাছ এসছে এখানে, ফ্রেশ গাছ, যারা নেবেন চোখ বন্ধ করে।
একদম রেডি গাছ।
আর বাছাই করা গাছ আনেন, নতুন নার্সারি বুঝতেই পারছেন, কোনো উল্টোপাল্টা গাছ নিয়ে আসা হয় না। এবং যেখান থেকে গাছ আনে তাদের নিজস্ব সব মাদার গাছ আছে, তাই তো?
এটা মিয়াজাকি। হ্যাঁ স্যার, প্লাস আমরা এটা প্রোভাইড বললাম যে ওয়ারেন্টিটা কিছুদিনের ভিতরে এটা চালু করব, সেটা আপনার ভিডিওর মাধ্যমে চালু করব।
আচ্ছা, ব্যাস ব্যাস। এটার এইখানে যে গাছগুলো আছে ভ্যারাইটি আলাদা, দাম তো আলাদা।
হ্যাঁ, দাম আলাদা। এখানে আপনার ওই নাইনটি নাইন থেকে শুরু আছে।
আচ্ছা।
যেমন মিয়াজাকি, আপনার মিয়াজাকি নিয়ে তো অনেক ব্যবসা হচ্ছে, আর কি বলবো, আমরা নিজেরা চেক করে নিয়ে এসেছি।
হুম।
মিয়াজাকি মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে অনলাইনে ঘরে বসে পেয়ে যাবেন। এখানে আরেকটা কথা আরেকটা কথা বলে দিই যে নার্সারিতে বা হোয়াটসঅ্যাপের ক্যাটালগে যে দামটা থাকবে, অ্যাপেতে সেই দামটাতে একটু ইনক্রিজ থাকে, কুড়ি টাকা তিরিশ টাকা ডিফারেন্স থাকে, এই কারণে থাকে।
সাড়ে তিনশো। হুম। হুম হুম
অ্যাপেতে কি হয়, প্যাকেজিংটা, প্যাকেজিংয়ের যে কস্টটা সেটা অ্যাড করা থাকে।
অ্যাড করা থাকে, হ্যাঁ।
যেমন আমরা নিরানব্বই টাকায় আপনি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, কিন্তু ওটাই যখন আপনি অ্যাপে নিতে যাবেন সেখানে একশো তিরিশ টাকা এই কারণে পড়ে যায়, তাতে প্যাকেজিংটা। আর আমরা প্যাকেজিংটাই কেন ফোকাস দিচ্ছি, আপনি নিরানব্বই টাকায় গাছটা কিনে নিয়ে বাড়িতেই যে দেখা গেলো গাছটা ড্যাম হয়ে গেলো, আপনার টাকাটাই লস কান হয়ে যাবে।
হুম একদম একদম।
সেই জন্য আমরা প্যাকেজিংটাও ভালো করে করতে চাইছি, যার জন্য ওই অ্যাপেতে একটু বেশি থাকবে, কুড়ি তিরিশ টাকা বেশি থাকবে।
হুম বুঝতে পেরেছি, সেটাও ক্লিয়ার করে দিল, একদম নিখুঁত ব্যবসা যাকে বলে।
হুম
কটা ভ্যারাইটি আম আছে
আছে আপনার ছটা ভ্যারাইটি।
আর দাম অ্যাপ্রক্স বলো এক একটা ভ্যারাইটি অনুযায়ী।
দাম
মিয়াজাকিটা সাড়ে তিনশো চারশো বলো।
হ্যাঁ সাড়ে তিনশো চারশোর মধ্যে। যেমন অম্বিকা খুব ভালো ভ্যারাইটি এবং এটা টবের জন্য তো খুবই ভালো অম্বিকা।
অম্বিকা, হুম হুম
আর বেশিরভাগটাই আমরা টব কালেকশন করার জন্য রেখেছি, যাতে ছাদ বাগানিরা করতে পারেন।
বুঝতে পেরেছি।
হ্যাঁ অম্বিকা আছে আপনার ওই, ওটা মোটামুটি ওই দুশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, অম্বিকার দাম দুশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
আর আছে আপনার এটা ব্যানানা আছে।
হুম
ব্যানানা আপনার দু রকমের পাবেন। এটা একটু মানে খুব ভালো ভ্যারাইটি, অ্যাকচুয়ালি আমরা অথেন্টিকেশন দেখে নিয়ে এসেছি, তার জন্য এটার দামটা একটু বেশি হবে, এটা আপনার দুশো টাকা দাম হবে।
হুম হ্যাঁ অবশ্যই।
আরেকটা ঢুকছে যেটা নাইনটি নাইনে আমরা দেবো ব্যানানাটা।
ব্যানানাটা, আচ্ছা। ফল গাছও নাইনটি নাইন থেকে শুরু।
হুম ফল গাছও নাইনটি নাইনে পাবেন। এটা আম্রপালি আছে, এটা নাইনটি নাইনে পাবেন।
Amrapali ninety nine, Himsagar ninety nine, Amrapali.
হিমসাগরও ninety নাইনে। এটা পুষা সুরিয়া আছে, এটা সাড়ে তিনশো টাকার কাছাকাছি চলে আসবে।
Pusa Surya কী দাম আছে? সাড়ে তিনশো টাকা পুষা সুরিয়া। এটা অম্বিকা,
এটা আছে অরুণিমা।
অরুণিমা, হ্যাঁ।
হুম আর এই যে কাটিমন আছে, কাটিমন দুটো দু রকমের আছে, এটা আপনার দেড়শো টাকা আছে, আরেকটা আছে নাইনটি নাইনে।
কাটিমন কী দাম আছে? হুম একটা নাইনটি নাইন, একটা দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি চন্দ্রমল্লিকা?
এগুলো সব মাদার কালেকশন আছে, প্রত্যেকটাই যে আইডি সমেত আমাদের ক্যাটালগের আইডি দেওয়া আছে, আইডি সমেত মাদার করা আছে।
আচ্ছা, কেউ যদি তোমার এলাকার কাছাকাছি থেকে এদিকটা আসো, কেউ যদি আসতে চায়, এসে কিনতে চায়, তার ক্ষেত্রে কিভাবে আসবে?
হ্যাঁ তার ক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের নাম্বারে কল করে নেবেন।
হুম
আর সবচেয়ে ভালো হয় চন্দ্রকোনা রোড একটা জংশন এরিয়া, আপনি ট্রেনের মাধ্যমে আসতে পারবেন।
হুম হুম
ওভারঅল ইন্ডিয়া থেকে আপনি খড়গপুর আসতে পারবেন, খড়গপুর এমন একটা জংশন, খড়গপুর থেকে আপনি চন্দ্রকোনা রোড ট্রেন পেয়ে যাবেন।
হুম হুম
স্টেশনে এসে আমায় কল করবেন, আমরা পিক আপ করে নেবো, আর নাহলে আমরা ডাইরেকশন দিয়ে দেবো। কেন টোটো আমাদের প্রচুর বলা আছে, টোটোর মাধ্যমে চলে আসতে পারবেন, দশ টাকা কি কুড়ি টাকা নেবে।
আচ্ছা, হুম
আর বাসের মাধ্যমে এলেও আপনি চন্দ্রকোনা রোডকে চলে আসবেন, তারপরে আমাদের কল করবেন, আমরা ডাইরেকশন দিয়ে দেবো।
হুম এই দুটো নম্বরে, তাই তো?
হ্যাঁ এই দুটো নম্বর।
এই দুটো নম্বরে যোগাযোগ করলেই হবে। বাকি সমস্ত ডিটেলস দেওয়া হলো, তাদের নিজস্ব অ্যাপস আছে, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। চলুন এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।